নমস্কার, আমরা সুপ্রিম কোর্টে এসেছি আজকে সাতই আগস্ট। আপনাদের গতকাল এবং তার আগের দিন মানে মঙ্গলবার আমরা জানিয়েছিলাম যে রিভিউয়ের জন্য আমাদের চাকরিহারাদের যোগ্য যে সমস্ত অংশ শিক্ষাকর্মী সহ সবাই খুব প্রতীক্ষায় আছেন, কি হয় কি হয়, সকল যোগ্যদের যেন চাকরিটা বেঁচে যায় এই প্রার্থনা সকলেই করছেন। আমরাও সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিদের কাছে এবং বিচার ব্যবস্থার কাছে তাই চাই। বিষয় হচ্ছে এখানে এখন দেখুন, আজকের লাইভটি করছি মূলত শিক্ষাকর্মীদের জন্য। দেখুন শিক্ষাকর্মীদের অবস্থা কতটা ভয়াবহ, তাদের বেতন বন্ধ, তারা দুর্নীতি করেনি তা সত্ত্বেও তাদের বেতন বন্ধ, তারা লোনগুলো কিভাবে দিচ্ছেন আপনারা জাস্ট একবার ভেবে দেখবেন, কিভাবে তাদের পরিবার পরিজন চলছে জাস্ট ভেবে দেখবেন। আজকে শিক্ষাকর্মীদের এই যে আগামীকালের আগে, অর্থাৎ আগামীকাল রিভিউ ঘোষণা, রিভিউয়ের ফলাফল ঘোষণা করার আগে রাজ্য সরকার একেবারে ছক কষে ফন্দি করে এখানে বলবে, রিটেন সাবমিশন করে যে আমরা, হ্যাঁ, যদি কেউ প্রশ্ন তোলে যে শিক্ষাকর্মীদের তো কিছু করেনি, বলবে যে আমরা তো এই করেছি। দেখেছেন আপনাদেরকে কিভাবে চক্রান্ত করছে, যেভাবে শিক্ষকদের শিক্ষকদের যেভাবে চক্রান্ত করছে। Third April twenty twenty five সেখানে যে উনপঞ্চাশ নম্বর প্যারায় বলা ছিল those who disable তাদেরকে এজ রিল্যাক্সেশন দিয়ে, আদার কনসেশন দিয়ে ফ্রেশ সিলেকশন, আর যারা not specifically tainted শিক্ষাকর্মী সহ তাদেরকে ফ্রেশ সিলেকশন কেবলমাত্র এজ রিল্যাক্সেশন দিয়ে, কিন্তু তারা এম এ ফাইল করে গেল চুপি চুপি করে। আজকের যা পরিস্থিতি শিক্ষাকর্মীদের, আমি গত উনতিরিশ জুলাই, তিরিশ জুলাই, একত্রিশ জুলাই লাগাতার ফার্স্ট আগস্ট মানে পহেলা আগস্ট, দোসরা আগস্ট আমি লাগাতার বলে আসছি, শিক্ষাকর্মীরা আপনারা নেতৃত্ব সহ আপনারা দিল্লি চলে আসুন, এসে আপনারা উপযুক্ত ব্যবস্থা নিন। শিক্ষাকর্মীদের পাশে মূলত কেউ নেই, এটাই বাস্তব সত্য। আজকে শিক্ষাকর্মীদের কথা, দুঃখ যন্ত্রণার কথা কারা কারা ভাববে? আমাদের রাজ্যে কি এমন কেউ লোক নাই? আজকে শিক্ষাকর্মীরা আপনাদেরকে অনুরোধ করতে পারি আমি, আপনাদের নিজেদের লড়াই নিজেরা লড়ুন, সুপ্রিম কোর্টে আসুন, অ্যাপ্রোপ্রিয়েট সিদ্ধান্ত নিন। আমরা সুপ্রিম কোর্টে আছি, আমরা সুপ্রিম কোর্টে রিভিউ এবং তার পরবর্তী সঙ্গে সঙ্গে যে পদক্ষেপ গ্রহণ করার বিষয় সেটা আমরা নেয়ার জন্য এখানে মাটি কামড়ে পড়ে আছি।
হ্যাঁ, এখন আপনাদের শেষ লড়াইটা আপনারা দিন, সুপ্রিম কোর্টের লড়াই, আইনি লড়াই, আইনি লড়াই, সেই লড়াই আপনারা দিন। নিজেরা বসে সিদ্ধান্ত নিন যে কি করা যাবে। আমাদের তো যোগ্য চাকরি গেছে, আমাদের তো বুদ্ধি যায় নাই। আমি শুধু আপনাদের এই সংক্ষিপ্ত লাইভে এইটুকুই বলবো, আপনারা সুপ্রিম কোর্টে আসুন, শিক্ষাকর্মীরা এসে এই শুক্রবারের আগে আর পারবেন কিনা জানি না, যাই হোক যত তাড়াতাড়ি সম্ভব আসুন, এসে সুপ্রিম কোর্টের কি লড়াই হবে সেইটার দিকে ফোকাস করুন। আর সুপ্রিম কোর্টে তো টাকা ছাড়া মামলা লড়া যায় না, কিন্তু টাকাই সব নয়, টাকাই সব নয়। আমরা তো ষড়যন্ত্রের শিকার হয়েছিলাম। আমি যে ওএমআর মামলা করেছিলাম আমার আমার সহ অন্যান্য চাকরিহারাদের পক্ষ থেকে, সুমন বিশ্বাস অ্যান্ড আদার্স, আমরা ষড়যন্ত্রের শিকার হয়েছি। হ্যাঁ, আমরা বলছি যে টাকা ছাড়া সুপ্রিম কোর্টে কিছু হয় না, এটা যেমন ঠিক, তেমনি আরও অনেক পথ রয়েছে, সেই পথে আপনারা দাঁড়িয়ে থেকে কাজটা করুন, দাঁড়িয়ে থেকে। হ্যাঁ, আমরা এসেছি, আপনাদের প্রাপ্ত যে অর্থ এখনো আমাদের কাছে যেটুকু সঞ্চিত রয়েছে সেইটুকু দিয়ে আমরা শেষ লড়াইটুকু দেব, সেজন্য আমরা আছি। আপনাদের কারো থাকার অসুবিধা হবে না, খাওয়ার অসুবিধা হবে না, আপনারা নিজেরা আসুন, মুড়ি নিয়ে আসুন। হ্যাঁ, আপনারা নিজেরা নিজেদের লড়াই দিন। শিক্ষাকর্মীরা, আপনাদের যে আবার পরীক্ষার ব্যবস্থা যদি করে, আপনারা জানেন না কি সিলেবাস, আপনারা কি পাবেন? আর ডিজাবেল, যারা শারীরিকভাবে ডিজাবেল, চোখে দেখতে পায় না, বিশাল গুরুতর অ্যাক্সিডেন্ট, প্যারালাইসিস, হ্যাঁ আজকে কি পরিস্থিতি, এই লোন কে দেবে? আপনাদের সন্তানদের আগামী দিনের ভবিষ্যৎ কি? আপনারা এগুলো বুঝুন। আমি সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে এইটুকুই বলবো, নিজেদের লড়াই নিজেরা দিন। আমার চাকরি গেছে, আমি যেরকম পড়ে আছি, আপনারাও নিজেদের লড়াই নিজেরা দিন। এটাই সময়, এটাই সময়, আর দেরি করবেন না। একটা একটা মুহূর্ত খুবই গুরুত্বপূর্ণ। ওই যে যা বার করেছে সুপ্রিম কোর্টকে দেখানোর জন্য, যে এই তো আমরা বার করেছি, সুপ্রিম কোর্ট কি তা বলেছে? সুপ্রিম কোর্টের থার্ড এপ্রিলের রায় কন্ডেমড হয়েছে, কন্টেম্পট হয়েছে, রায় মানা হয়নি। আজকে সেই দিকে আমরা এগোবো। আজকে মানা হয়নি, মিসলেনিয়াস অ্যাপ্লিকেশন করা হয়েছে, কেউ জানতে পেরেছে? কাউকে পার্টি করা হয়েছিল?
তাহলে চাকরিহারাদের যদি বাঁচানোর, যোগ্য চাকরিহারা শিক্ষাকর্মী শিক্ষকদের যদি বাঁচাবার ব্যবস্থা হতো, এতদিনে একটা সার্টিফাই যোগ্য তালিকা শিক্ষাকর্মী সহ জমা পড়ে যেত। হ্যাঁ, আর আপনারা রিভিউ রিভিউ নিয়ে বলছেন, রিভিউয়ে ভালো ফল আসুক কে না চায়? আমি তো রিভিউ করিনি, রিভিউয়ে ভালো ফল আসলে আমারও চাকরিটা বেঁচে যাবে, আমারও মা বাবা পরিবার যে দুশ্চিন্তায় আছে সেই দুশ্চিন্তা থেকে আমার যে অন্তরে যে দীর্ঘদিনের যে কষ্ট, সেই কষ্ট থেকে আমরা মুক্তি পাবো, কে না চায়? কিন্তু বাস্তবতা বড় কঠিন। আপনাদের বিভিন্ন আইনজীবী আছে, আপনারা তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে চলুন, শুনুন, বুঝুন কি আছে। আমাকে গালাগাল দিয়ে কিছু হবে না, চাকরি বাঁচবে না, চাকরি বাঁচবে না। আমি তবুও দিল্লি এসেছি, এত গঞ্জনা, এত কিছু, হ্যাঁ, এত কিছুর পরেও দিল্লি এসেছি। আর একটা বিষয়, আপনারা যে অর্থ দিয়েছিলেন সেই খরচের হিসেব ইতিমধ্যেই গত রবিবার দেয়া হয়েছে পাবলিক ডোমেনে, সেই সমস্ত কপি আপনাদের দেয়া হবে। আর তারপরও আপনাদের যদি মনে কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ, যদি কোনো মনে প্রশ্ন থাকে আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, অবশ্যই উত্তর চাইবেন আমার কাছে। আমি না পারলে আপনাদের কাছে পরিষ্কারভাবে তুলে দেওয়া হবে এ কোথায় কি হয়েছে, আপনাদের জানার অধিকার আছে। কারণ আমি ব্যক্তিগতভাবে আমি বলছি, হ্যাঁ, এর মধ্যে আমার কোনো স্বার্থ নেই, কোনো স্বার্থ, কোনো লোভ লালসা কার নেই? আমারও নিশ্চয়ই আছে, কিন্তু আমি এই এর মধ্যে কোনো লোভ লালসা কোনো কিছুর মধ্যে আমি নেই। সুতরাং পুঙ্খানুপুঙ্খানুভাবে হিসাব দেয়া হয়েছে, আর যদি আবারও মনে করেন আবারও দেয়া হবে। আর যেটুকু অর্থ পড়ে আছে, যাদের কাছে আছে, আমরা তাদের কাছে ইতিমধ্যেই চেয়েছি, আপনারা সেই অর্থ আমাদের কাছে পাঠিয়ে দিন। কারণ চাকরিহারাদের সেই কষ্টের টাকা তারা এখন চান যে তারা দশ বছর পর আর পরীক্ষা দিতে চান না, চান না। সুতরাং আমরা শেষ লড়াইটুকু আমরা দেব, শেষ চেষ্টাটুকু আমরা করব। ঘরে বসে থাকলে কি হবে, আমরা শেষ চেষ্টাটুকু করব। আমি আর বলতে চাই, তারপরে এই যাদের কাছে আছে তারা যদি সেটা দিয়ে দেন, আমি এখনই নাম বলছি না, তারপরে সেইটুকু অর্থের একটা একটা টাকা হিসাব বসে দাঁড়িয়ে থেকে নেবেন। হ্যাঁ, যদি না পান, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমাকে যা শাস্তি দিয়ে দেবেন আমি সেটা মেনে নেব। সর্বোপরি আমাদের মুখ্যমন্ত্রী রয়েছেন, পুলিশ প্রশাসন রয়েছেন, তারা নিশ্চয়ই আমার গতিবিধির উপর নজর রাখছেন, নিশ্চয়ই তারা আমার ব্যাংক অ্যাকাউন্ট, আমার ডিটেলস নিশ্চয়ই তা তারা পরবর্তী সময়েও যদি মনে করে, এটা আমি বলছি এই কারণে, কারণ আমি চাই না আমার জীবদ্দশায় কোনো প্রশ্ন আসুক। যদি মনে করে যে কি হলো দেখি তো, তারা নিশ্চয়ই দেখতে পারেন। এইটুকু আমার অনুরোধ থাকবে।
আমি বলতে চাই, আমি স্বচ্ছতার সাথে, সততার সাথে আমি এই কাজটা করতে চাই। এখন আমাদের যে লড়াই third April twenty twenty five, সেই রায় সুপ্রিম কোর্টের রায়কে মানেনি রাজ্য সরকার, তা অ্যাজ ফলো করেনি, উল্টে নিজের মতো করে নিজের চা এই যে চাকরি চুরির দায়, দুর্নীতির দায় মুছে ফেলার জন্য, ধুয়ে ফেলার জন্য আমাদেরকে অযোগ্য প্রমাণ করে আবার পরীক্ষায় বসানো। এই যে এসএলএসটি ওয়ান নিয়ে মামলা হয়েছে, SSC দু হাজার ষোলো নিয়ে মামলা হয়েছে, আজকে এসএলএসটি ওয়ান গায়েব হয়ে গেল। এই প্রশ্নগুলো আসবে, এই প্রশ্নগুলোর জন্য আমরা এসছি। হ্যাঁ, আমরা সরাসরি অ্যাডভোকেটের সাথে কথা বলছি। হ্যাঁ, এ ওয়ার টি ওয়ার আমরা বুঝি না, আমরা চেষ্টা করছি, আপ্রাণ চেষ্টা করছি। আপনারা গাল দেবেন, যা দেবেন দেবেন, যত পারুন আপনারা গালাগাল দিন, কিন্তু কটা পরে দিন, পাঁচটা পাঁচটা দিন পরে দিন, যা দেবেন আমি মেনে নেব। আমি তাও চেষ্টা করছি। আমাদের তো আরও অনেকের কত কোটি কোটি বা কিছু টাকা তো তাদের আছে, তারা কেউ ছুটে এলো না কেন? এখন বাঁচার সময় সুপ্রিম কোর্টের মাধ্যমেই আপনাদের বাঁচতে হবে, সুপ্রিম কোর্টের মাধ্যমেই আপনাদের বাঁচতে হবে। রাস্তার লড়াই অনস্বীকার্য, কিন্তু আমরা ইতিমধ্যেই ব্লাইন্ড টিচার রবীন্দ্রনাথ বাবু সহ তারা আসছেন দিল্লিতে, তারা দিল্লিতে আসছেন। এখন একজন অন্ধ, হান্ড্রেড পার্সেন্ট অন্ধ, কেটে দিন, একজন অন্ধ, একজন হান্ড্রেড পার্সেন্ট অন্ধ, দুজন হান্ড্রেড পার্সেন্ট অন্ধ।
কল
হ্যাঁ, তারা দিল্লি আসছে, তারা দিল্লি আসছেন। বুঝতে হবে শিক্ষাকর্মী, আমি শুধু বলতে পারি, আমি শুধু আপনাদের বলতে পারি, হ্যাঁ, আমাদের চাকরিহারারা, আমি শুধু আপনাদের বলতে পারি, আপনারা আসুন, আপনাদের নিজের লড়াই নিজেরা দিন, আমাদের কেউ বাঁচাবে না, আমাদেরকে নিজেদেরকেই বাঁচতে হবে শিক্ষাকর্মীরা। আপনাদেরকে এইটুকু বলে নমস্কার প্রণাম জানিয়ে আমরা সুপ্রিম কোর্টের প্রান্তর থেকে শেষ করছি। আপনাদেরকে এইটুকুই বলি, আপনারা রিভিউয়ের দিকে নিশ্চয়ই তাকিয়ে থাকুন, কিন্তু নিজেদের লড়াই নিজেরা লড়ুন। অনেক কষ্টের পাওয়া চাকরি শেষ হয়ে যাবে একটা জেনারেশান, বুঝুন আপনারা, বুঝুন। এইটুকু বলে আমি আমার কথা শেষ করছি সুপ্রিম কোর্ট থেকে। আপনারা নিজেদের লড়াই নিজেরা দিন, নিজেরা দিন, আপনারা সক্ষম, আপনারা আসুন, আমি আপনাদের সাহায্য করব। কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না আপনাদের, প্রতারিত হবেন না, কিচ্ছু চাই না আমি, আমি সাহায্য করব আপনাদের। আপনারা আসুন শুধু, শিক্ষাকর্মীরা, শিক্ষকরা, আমি সাহায্য করব, কিচ্ছু নেব না, কোনো কিচ্ছু চাই না আমার। আপনারা আসুন, এই দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা দিন আপনারা। এইটুকুই বলে ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা করবেন।
আমরা সত্যের পথে আছি। হ্যাঁ, আর সত্যের যদি কোনো ক্ষমতা থাকে, সত্যম শিবম সুন্দরম যদি হয়ে থাকে, আমরা দিনের শেষে জিতবই জিতবই। এইটুকু ভরসা নিয়েই প্রতিদিন রাস্তায় চলি, হাঁটি, ভয় নেই। যখন আপনি সত্যের পথে থাকবেন আপনার ভয় কিসের? কিচ্ছু ভয় পাওয়ার কথা নয়। এইটুকু বলে শেষ করলাম। নমস্কার, প্রণাম।